ভিডিওতে প্রমাণিত হয়েছে, মহিলাদের নিরাপত্তা আমাদের সমাজে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক সমস্যা। এখানে একটি পুরুষের অয়াচিত আচরণ এবং এর প্রভাব নিয়ে আলোচনা করা হয়েছে, যা নারীদের প্রতি আক্রমণাত্মক মনোভাব প্রতিফলিত করে। ভিডিওটি আমাদের মনে করিয়ে দেয় যে মহিলাদের জন্য নিরাপদ পরিবহন ব্যবস্থা গড়ে তোলা কতটা জরুরি। মেয়েটি রাতে নিরাপত্তাহীনতার কারণে কান্নাকাটি করছিল, যা সত্যিই হৃদয়বিদারক। তার প্রতিক্রিয়া একটি গভীরভাবে উদ্বেগজনক পরিস্থিতির ইঙ্গিত দেয়। এদিকে ভাড়াটে জানিয়েছেন যে তার অফিসের ডিউটি রয়েছে এবং দিনে থাকতে পারবেন না। এই অবস্থায় মেয়েটি রাতে থাকার জন্য একটি সমঝোতায় পৌঁছান। মেয়েটি কলেজে পড়ে এবং ভাড়াটের শর্তে সম্মত হয়। তারা আশা করে যে তাদের মধ্যে কোনো সমস্যা হবে না। নারীদের নিরাপত্তা নিয়ে এভাবে আলোচনা হওয়া প্রয়োজন, বিশেষ করে যখন তারা রাতে একা থাকে। আমাদের সমাজকে এই ধরনের ঘটনার প্রতিরোধে সচেতন হতে হবে। যুবকদের মধ্যে সহিংসতার প্রবণতা বাড়ছে। এটি আমাদের চিন্তাভাবনায় একটি গুরুত্বপূর্ণ সামাজিক সমস্যা হিসেবে জায়গা করে নিয়েছে। এই সমস্যা সমাধানে পরিবার এবং শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা অপরিসীম। একত্রিত হয়ে আমাদের এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। অন্যদিকে নারীদের নিরাপত্তা নিয়ে ঘটনার ফলে একটি ভয়ের আবহ তৈরি হয়, যা তাদের স্বাভাবিক জীবনযাত্রায় প্রভাব ফেলে। দুই বছরের বিরতি তাদের মধ্যে গভীর বন্ধুত্বের অনুভূতি ফুটে উঠেছে। তারা একে অপরকে মিস করছে এবং দেখা করার পরিকল্পনা করছে। এখন আলোচনা চলছে সম্পর্কের জটিলতা নিয়ে, যেখানে এক বন্ধু তার প্রেমের সম্পর্কে উদ্বেগ প্রকাশ করছে। এটি সম্পর্কের চাপ এবং মানসিক অবস্থার প্রতিফলন। ঝগড়া এবং বোঝাপড়ার মাধ্যমে বন্ধুত্বের পুনরুদ্ধার। তারা একে অপরের সুখ ও দুঃখ শেয়ার করতে চায়। এটি বন্ধুত্বের শক্তি এবং সমর্থনের এক চমৎকার উদাহরণ। মেয়েটি তার আব্বার প্রতি ভালোবাসা প্রকাশে দ্বিধাগ্রস্ত, কারণ তার আব্বা অত্যন্ত রাগী এবং সম্পর্ক মেনে নেবেন কি না তা নিয়ে সে চিন্তিত। বিয়ের খবর পাওয়ার পর মেয়েটির বন্ধু তাকে সান্ত্বনা দিতে চায়, কিন্তু সে নিজেও সম্পর্কের সমস্যায় ভুগছে। সত্যিকারের ভালোবাসা সবসময় অসম্পূর্ণ থেকে যায়। এটি মেয়েটির জীবনের একটি গভীর চিন্তার বিষয়। মোহাম্মদ শফিক শেখের বিয়ের প্রস্তাবটি আলোচিত হয়েছে এবং বিয়ের জন্য এক শূন্য শূন্য এক টাকা দেনমোহর নির্ধারণ করা হয়েছে। প্রিয়ার প্রেমের অনুভূতি এবং কেন তিনি তার প্রেমিকার পরিচয় জানেন না তা নিয়ে আলোচনা চলছে। এটি একটি আবেগময় মুহূর্ত তৈরি করছে।